রোজ রোজ একই ব্রেকফাস্ট খেতে বোর হয়ে যাচ্ছেন? আর চিন্তা নেই, এসে গেছে একদম নতুন একটা রেসিপি, চিজ এগ টমেটো। একদম সহজে গ্যাসের আগুনেই বানিয়ে ফেলতে পারেন, কোনো ওভেনের প্রয়োজন নেই। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই, যেগুলো বাড়িতে থাকে সাধারণত সেগুলো দিয়েই আপনারা বানিয়ে ফেলতে পারেন। হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আপনারা দেখছেন Surotuli food and travel blog. চলুন রান্নাটা তাহলে আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। মাত্র কিছুক্ষণের মধ্যেই আপনাদের এই সুন্দর রেসিপিটি রেডি হয়ে যাবে। প্রথমে আমি একটা বোলে বেশ কিছুটা জল নিয়ে নিয়েছি, যাতে করে টমেটোগুলো ভালোভাবে ধুয়ে নেওয়া যায়। টমেটোগুলো খুব ভালোভাবে ধুতে হবে, কারণ বাজার থেকে কিনে আনার পর অনেক রকমের নোংরা থেকে থাকে এবং টমেটোর এই যে মুখগুলি থাকে সেগুলিকে আমি ভালোভাবে ছাড়িয়ে ভালো করে জলের মধ্যে তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। আমার এখানে টমেটোগুলো খুব ভালো করে ধোয়া হয়ে গিয়েছে, তাই আমি একটা পাত্রে এখানে তুলে নিলাম। এবার আমি এই টমেটোগুলো একটা ছুরির সাহায্যে মুখগুলো ভালোভাবে আস্তে আস্তে কেটে নেব। দেখুন, খুব সহজেই চারিদিকে ঘুরিয়ে আমি ছুরি দিয়ে মুখগুলোকে কেটে নিয়েছি। মুখগুলো কিন্তু ফেলে দেবেন না, এগুলোর পরে দরকার হবে। এবার আমি ভিতরের যে শাঁসটা থাকে ছুরি দিয়ে আগে ভালোভাবে কেটে নিলাম। তারপর একটা ছোট সাইজের চামচ নিয়ে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিতরের শাঁসটাকে বের করে দিতে হবে। ভিতরের শাঁসটা একটু সাবধানে বের করতে হবে, যাতে বাইরের টমেটোর গাটা ফেটে না যায়। টমেটো যেহেতু অনেকটা নরম হয়, তাই একটু সাবধানে ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে শাঁসটাকে সম্পূর্ণভাবে বের করে দেব। আমার এখানে দেখুন একটা টমেটোর শাঁস আমি ভালোভাবে বের করে দিয়েছি। আমি অন্য টমেটোগুলোকেও ভালোভাবে ছুরির সাহায্যে একই রকমভাবে মুখটাকে কেটে বাইরে রেখে দিয়ে আবারও আমি শাঁসটাকে একই রকমভাবে বের করে দেব। তিনটে।
আমার এখানে তিনটে টমেটোরই ভালোভাবে শাঁসগুলো বের করে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি যে মুখগুলিকে কেটে রেখেছিলাম সেগুলি একটি সমানভাবে কেটে নেব। এই মুখগুলোর এখনই দরকার পড়বে, তাই আমি এভাবে পিছন দিকগুলো সমানভাবে কেটে রাখছি। চলুন এবারে আমি কিছু কেটে নেব। যেমন আমি এখানে নিয়ে নিয়েছি স্প্রিং অনিয়ন, অল্প একটু হলেই হবে। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, তবে দিলে খুবই সুন্দর দেখতেও হয়, খেতেও ভালো হয়। চলুন আমি এখানে ভালোভাবে স্প্রিং অনিয়নটা কেটে নিচ্ছি। এর সাথে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে নেব। পেঁয়াজগুলিকে একদম ছোট ছোট করে কাটতে হবে। আপনারা চাইলে এর মধ্যে অন্য কিছু সবজিও অ্যাড করতে পারেন, তবে আমি আর বেশি কিছু দেব না। পেঁয়াজগুলিকে আমি একদম ছোট ছোট করে এখানে কেটে নেব। আপনারা চাইলে এখানে কিছু গাজর বা বিনস অ্যাড করতে পারেন বা ক্যাপসিকামও আপনারা দিয়ে দিতে পারেন। চলুন আমার পেঁয়াজগুলো ছোট ছোট করে কাটা হয়ে গিয়েছে। আমি এবার একটা পাত্রে এগুলিকে আলাদা করে তুলে নেব গার্নিশিংয়ের জন্য। আমি সব কিছুকে তুলে নিয়েছি। এবার এই টমেটোর মধ্যে প্রথমে আমি স্প্রিং অনিয়নগুলোকে আস্তে আস্তে দিয়ে দেব। এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে অল্প অল্প করে দিয়ে দেব। একদমই বেশি দেয়া যাবে না, কারণ বেশি দিলে ফেটে বেরিয়ে যেতে পারে। এরপর আমি কিছু স্লাইসড চিজ রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ছোট ছোট করে কেটে চিজগুলোকে টমেটোর ভিতরে ঢোকানোর মতো করে দিয়ে দিতে হবে। এবার আমি প্রত্যেক টমেটোর মধ্যে একটি করে ডিম ফাটিয়ে দিয়ে দিলাম। কুসুমগুলো কিন্তু একদমই ঘেঁটে যায়নি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ আর অল্প করে গোলমরিচের গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে দেওয়া হয়ে গেলে এর উপরে আবারও আমি কিছুটা স্প্রিং অনিয়ন ছড়িয়ে দেব দেখতে ভালো হওয়ার জন্য। চলুন আমার এখানে টমেটোগুলো একদম রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইটা বসিয়ে দিই। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। এবার আমি কিছুটা বাটার নিয়ে কড়াইতে ভালোভাবে গলিয়ে নেব। বাটার দিয়ে করলে সেন্টটা এবং খেতেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। ভালোভাবে বাটারটাকে কড়াইয়ের সঙ্গে ব্রাশ করে নেব।
আমার ভালোভাবে বাটারটা গলানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে টমেটোর যে মুখগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোকে এক এক করে বসিয়ে দেব। এর উপরে একটা একটা টমেটো আর ডিম যেগুলো আমি রেডি করেছিলাম সেগুলোকে ধীরে ধীরে বসিয়ে দেব। ভালোভাবে দেখুন মুখের উপরে কিন্তু বসে গেছে। এবারে আমি এর উপর থেকে কিছুটা চিজ ভালো করে ছড়িয়ে দেব। একদম ভর্তি করে টমেটোর চিজ কিন্তু ছড়িয়ে দিতে হবে। চলুন, আমার চিজ একদম ভালোভাবে ভরাট করা হয়ে গিয়েছে। এবার আমি টমেটোগুলিকে ঢাকা চাপা দিয়ে দিলাম প্রায় পনেরো মিনিটের জন্য। চাপা দিয়ে রাখতে হবে এবং অল্প আঁচে রান্নাটা করতে হবে। আমি মাঝে একবার চাপাটা খুলে টমেটোগুলিকে সরিয়ে দিয়ে আবারও চাপা দিয়ে দিয়েছিলাম আরও বেশ কিছুক্ষণের জন্য। ঢাকনার যে ফুটোটি আছে সেটি আমি একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। চলুন আবার খোলা যাক। দেখুন তো কতটা সুন্দর হয়েছে। একটি টমেটো আগেই রেডি হয়ে গিয়েছিল, তাই আমি তুলে নিয়েছিলাম। চিজগুলো কিন্তু একদম মেল্ট করে গেছে এবং টমেটো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে। প্রত্যেকটি টমেটো এবং ডিম একদম সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। চলুন এবার এটি কেটে দেখা যাক। খুব সুন্দর নরম তুলতুলে এবং যখনই মুখের স্বাদ পাল্টানোর ইচ্ছা হবে তখন এই রেসিপিটি বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। চলুন, আমার এখানে একদম রেডি হয়ে গিয়েছে। আমি একটি প্লেটে নামিয়ে নিলাম এবং ছুরি দিয়ে কেটেও আপনাদের দেখিয়ে দেব। চিজ মেল্ট করে দেখুন একদম টমেটোর উপরে ফুলে ফুলে উঠেছে, তার মানেই বুঝে নিতে হবে রান্নাটি একদম রেডি। বাড়িতে কারোর অসুস্থতা হলে অবশ্যই এই রান্নাটি করে মুখের স্বাদটা কিন্তু পাল্টাতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। টাটা।